আমাকে নিয়ে গেল ভাঙড়ে একটা মসজিদের ভিত দেবে বলে। আমি বললাম, মাইক টাইক লাগাবি না, যাব, উদাল মারবো, আল্লাহুম্মা আমিন, চলে আসবো। যে দেখি স্টেজ করে মাইক লেগে বসে আছে, আর জায়গাটা আবার ভাঙড়, মুখ ঘুরিয়ে পালাতেও পাচ্ছি না। শুনছেন তো নাকি? একটা সেন্টিমেন্টালও ব্যাপার আছে, ছোট ভাইটার ব্যাপার আছে কি, ও তো মনে দুঃখ করবে যে আমার জন্য একটু সময় দিতে পারলেন না। সেখানে বকতে বকতে 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেল। আবার বললো একটুখানি মসজিদের জন্য। আবার চিন্তা করলাম, আল্লাহর ঘরের ব্যাপার একটু না বললে হয়? বাবা দে, কে কি দিবি। এইটুকু সময়ের মধ্যে আল্লাহ কারে যাই হোক 1.5-2-3 লাখ টাকা মতো আল্লাহ কারে হয়ে গেছে। কথা বুঝে আসছে? আবার বর্তমান যে সময় ওয়াকাফ, দুই এক কথা না বললেও আবার বলবে, দেখেছো বলছে না, শুনছেন তো নাকি? ওইটাও দুটো বলতে হলো। এই সব এর মধ্যে দিয়ে বলে আপনাদের এখানে এলাম।